তুমি পোলাপান মানুষ, তুমি বসবা বারান্দায়, তুমি কিসের জন্য ভিতরে আইছো? জানো না পোলাপান সব বারান্দায় বসে? যাও বারান্দায় যাও।
ভুল করে নাই মানে? আমার জায়গায় এসে তোমার ছেলে বসে পড়ছে, এটা কি কোনো ভুল না?
ও শুধু ইমামের বেতন, ওইটা নিয়ে সমস্যা নাই, সামনে মাসে দিয়ে দিলেও হবে।
আজকে কথা বলতে গিয়ে হয়তো আমার চাকরি নাও থাকতে পারে। আপনার এলাকাবাসী যারা আছেন তারা কমিটির উপরে নির্ভর না করে ইমাম সাহেবকে যাচাই বাছাই করবেন।
কেশিয়ার সাহেব, হিসাব পাতির কি অবস্থা একটু দেখে বলেন তো।
সেক্রেটারি সাহেব, আমি দেখি আপনার বলতেছি। সেক্রেটারি সাহেব, আমাদের ফান্ডে 20,000 টাকা জমা আছে। 20,000 টাকার মধ্য থেকে আপনার কারেন্ট বিল দেওয়া হয়েছে এবং মসজিদের যাবতীয় সব খরচে দেওয়া হয়েছে, শুধু ইমাম সাহেবের বেতনটা দেওয়া হয়নি।
ও শুধু ইমামের বেতন, ওইটা নিয়ে সমস্যা নাই, সামনে মাসে দিয়ে দিলেও হবে।
সেক্রেটারি সাহেব, নামাজের তো সময় হয়ে গেছে, চলেন অজুটা করে আসি।
ঠিক আছে চলেন।
চলেন তাহলে।
আব্বা টাকা লাগবে, ভর্তির সময় হয়ে গেছে।
বাবা টাকার চিন্তা করো না, টাকা আমি ব্যবস্থা করতেছি। বাবা তুমি মসজিদে ঢুকো, আমি ওজুটা কইরা আসি।
আচ্ছা বা ঠিক আছে।
কেশিয়ার সাহেব, নামাজের সময় হয়ে গেল, ইমাম সাহেব তো এখন আসলো না।
সেক্রেটারি সাহেব, কয়দিন পর পরে দিয়ে ইমাম সাহেবের খবর নাই, আমি ব্যাপারটা দেখতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি জাবেদ ভাইয়ের ছেলে না?
জি, আমার আব্বুর নাম জাবেদ।
সেক্রেটারি সাহেব, আজকালকার পোলাপানের অবস্থা দেখছেন?
না, এদের কথা কি আর বলবো আমি।
এই ছেলে, তুমি কার কাছে অনুমতি নিয়ে এই জায়গা বসলা? তুমি কি জানো না এটা সভাপতির জায়গা? তুমি কি মসজিদে কোনোদিন আসো নাই?
এখানে সভাপতি বসে, তুমি উঠো, পিছনে যাও।
তুমি পোলাপান মানুষ, তুমি বসবা বারান্দায়, তুমি কিসের জন্য ভিতরে আইছো? জানো না পোলাপান সব বারান্দায় বসে? যাও বারান্দায় যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সভাপতি সাহেব, বসেন বসেন।
সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, মসজিদ কেমন চলছে?
না সভাপতি সাহেব, আপনার এই নিয়ে চিন্তা করতে হবে না, মসজিদ খুব ভালোই চলতেছে।
হাসান সাহেব দাঁড়ান। হাসান সাহেব, মসজিদে গিয়ে সভাপতিকে বলবেন ইমাম সাহেব অসুস্থ, আজকে নামাজ পড়াতে পারবে না।
ঠিক আছে হুজুর, আমি তাহলে যাই।
ঠিক আছে।
সভাপতি সাহেব, জাবেদের পোলা কাজটা করছে কি দেখছেন?
হ্যাঁ বুঝতে পারছি, জাবেদ আসুক তারপর জাবেদ রে ধরতেছি।
সভাপতি সাহেব, ওই যে জাবেদ ভাই আইছে।
এই জাবেদ, এদিকে আসো।
সভাপতি সাহেব কিছু বলবেন?
এই তোমার ছেলে কি কি আদব কায়দা কিছু শিখাও নাই? বড়দের কিভাবে সম্মান করতে হয় সেটা কি ও জানে না?
সভাপতি সাহেব, আমার ছেলে কি কোনো ভুল করছে?
ভুল করে নাই মানে? আমার জায়গায় এসে তোমার ছেলে বসে পড়ছে, এটা কি কোনো ভুল না? তোমার ছেলেকে আজকেই বলে দিবা সে পোলাপানের সাথে বারান্দায় বসবো।
সভাপতি সাহেব, ও ছোট মানুষ, ও বিষয়টা বুঝে নাই, আমি ওরে বইলে দেবানি।
সেক্রেটারি সাহেব, নামাজের সময় হয়ে গেছে, ইমাম সাহেব কই?
সভাপতি সাহেব, ইমাম সাহেব তো অসুস্থ, আজকে আসতে পারবো না।
সভাপতি সাহেব, ছেলেটি কি বলল?
ইমাম সাহেব অসুস্থ, সে আসতে পারবে না।
তাহলে নামাজ পড়াবে কি?
সভাপতি সাহেব, যদি অনুমতি দিতেন তাহলে আমি একটা কথা বলতাম।
কি বলবা বলো?
সভাপতি সাহেব, যেহেতু ইমাম সাহেব আজকে আসতে পারে নাই, অসুস্থ, তাহলে আপনি আজকে নামাজটা পড়ান।
এই মেয়ে, তুমি এসব কি কও? আমি সভাপতি সাহেব, আমি নামাজ পড়াইতে পারব না। আমার এমনি হাড়ের সমস্যা, কয়দিন আগে রিং পরাইছি, তুমি জানো না আমি অসুস্থ? এই সেক্রেটারি সাহেব, নামাজটা তুমিই পড়াও।
সভাপতি সাহেব, আপনি এটা কোনো কথা বললেন? কালকে রাত থেকে এ পর্যন্ত 14 বার টয়লেটে গেছি, তাহলে আপনিই বলেন আমি কিভাবে নামাজ পড়াম?
এই কেশিয়ার সাহেব, তাহলে আপনি পড়ান।
সভাপতি সাহেব, লজ্জা দিলেন। আপনি জানেন না আমার এলেমের অবস্থা, আমার মতো লোককে তাহলে কেশিয়ারে দায়িত্ব পায়, তাহলে আপনার কারণে দায়িত্বটা পাইছি।
বুঝতে পারছি। এই মুসল্লিদের মধ্যে কেউ আছে নাকি নামাজ পড়ানোর?
সভাপতি সাহেব, তাহলে আমি একটা কথা বলি।
কি বলবেন বলেন?
তাহলে আমার ছেলে তো হাফেজ, তাহলে আমার ছেলে নামাজটা পড়াক।
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কই তোমার ছেলে কই? ডাকো তো দেখি।
বাবা বিপুল কই, ভিতরে আসো। সভাপতি সাহেব, এই যে আমার ছেলে।
সভাপতি সাহেব, কিছুক্ষণ আগে পিসিরে আমরা বাইর করে দিছিলাম, তার পিছে আমাদের নামাজ পড়তে হইব, ইজ্জত আর কিছু রইল না।
আসসালামু আলাইকুম।
এই হুজুর আইছে, হুজুর আইছে।
হুজুর আপনি না অসুস্থ, শুনলাম আসবেন না।
হুজুর মনে হয় খুব অসুস্থ, সামনে আসেন, বসেন।
আমি আসলে অসুস্থ না, আমি সুস্থই আছি। আমি মসজিদে আসতে লাগছিলাম, কিন্তু দূর থেকে একটা জিনিস লক্ষ্য করলাম, মসজিদে যারা কমিটিতে থাকে তারা নিজেদের প্রভাব খাটায়। মসজিদ হলো আল্লাহর ঘর, এখানে সকল মুসল্লিদেরই সমান অধিকার। আপনারা কি জানেন যে মসজিদে কখনো সিট রাখা যায় না? মানে আমরা অনেক আগে আসি, জায়নামাজ রেখে যাই, নিজের স্থান দাবি করি, যেখানে আমরা বসবো এখানে আমি বসে নামাজ পড়বো। কিন্তু মসজিদে যে আগে আসবে সেই বসবে এবং সেই স্থান থেকে নামাজ পড়বে। আমি আসার সময় দূর থেকে দেখলাম আমাদের জাবেদ ভাইয়ের ছেলে বিপুল, সে এইখানে জায়গাটা ফাঁকা দেখে নামাজের জন্য বসেছিল।
কিন্তু আমাদের ক্যাশিয়ার সাহেব আর সেক্রেটারি সাহেব তাকে ছোট বলে ধমক দিল, ধমক দিয়ে তাকে বারান্দায় বের করে দিল। তারা বলল এটা নাকি সভাপতির স্থান। কোথাও কি লেখা আছে এটা সভাপতির স্থান? এটা তো আল্লাহর ঘর, এখানে সবারই অধিকার সমান। যখন আপনারা শুনলেন ইমাম সাহেব মসজিদ আসবে না, তখন দেখেন আপনাদের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব লেগে গেছে, কে নামাজ পড়াবে, কে পারবে, কে পড়াতে পারবে না। ইমামের অনুপস্থিতিতে নামাজের দায়িত্ব নেবেন সভাপতি সাহেব, অথচ তার হাড়ে সমস্যা, সে নামাজ পড়াতে পারবে না। তাহলে দায়িত্ব কে নেবে? অবশ্যই সেক্রেটারি সাহেব। তারও সমস্যা, তার প্রাকৃতিক সমস্যা, সে নামাজ পড়াতে পারবে না। উনি না পারলে দায়িত্ব কে নেবে? ক্যাশিয়ার সাহেব, কিন্তু তার এলেমে সমস্যা। তাহলে এই অযোগ্য লোক কেন কমিটিতে আছে? মসজিদে কিসের জন্য আছে? অথচ একজন যোগ্য ছেলে হাফেজ, তাকে পিচ্চি বলে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, অথচ সেই এখন নামাজের জন্য সবার সামনে এসে উপস্থিত হলো। আজকের পর থেকে একটা জিনিস মনে রাখবেন, মসজিদ আল্লাহর ঘর, এখানে সবারই সমান অধিকার, কেউ ছোট বলে কাউকে অবহেলা করবেন না। আর একটা কথা আপনাদেরকে বলি, কমিটি নির্বাচন করার সময় অবশ্যই যাচাই বাছাই করে করবেন। যার এলেম আছে, ধর্ম সম্পর্কে জ্ঞান আছে, তাদেরকে কমিটিতে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বা অন্য অন্য সদস্য পদে নিয়োজিত করবেন। আজকে কথা বলতে গিয়ে হয়তো আমার চাকরি নাও থাকতে পারে। আপনার এলাকাবাসী যারা আছেন তারা কমিটির উপরে নির্ভর না করে ইমাম সাহেবকে যাচাই বাছাই করবেন, কারণ অনেক ইমাম সাহেবই ধর্মের সঠিক প্রচার করতে গিয়ে নিজেদের চাকরি হারিয়ে ফেলেছে। যাই হোক, আজকে আর কথা না বললাম, নামাজের সময় হয়ে গেছে, আসেন নামাজে দাঁড়ান। সভাপতি সাহেব একামত দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।